ইলিয়াসন আপনি লিখেছেন শীতকাল চলে এসেছে শহরে এখনো পুরোপুরি শীত না পড়লেও গ্রামে ভালোই শীত অনুভূত হচ্ছে শীতকালে আমাদের বিশেষ কি আমল আছে দেখুন শীতকালের অনেকগুলো আমল এবং করণীয় আছে এর ভিতরে একটা হলো শীতকালের দিনগুলো ছোট থাকে আমরা চাইলে দিনে বেলা নফল রোজা রাখতে পারি নবী সাল্লাম বলেছেন আল গানিমারুদ আসমা শীতল সৌ বর্ণ সুবর্ণ সুযোগ হলো শীতের সময় নফল রোজা রাখতে পারা বিধায় আমরা সেটি রাখার চেষ্টা করব এবং রাত বড় সেজন্য রাতের তাহিদ পড়ার চেষ্টা করব এটা শীতের একটা বড় আমল আর শীত উপলক্ষে শীত এবং গ্রীষ্মের শীতের ঠান্ডা এবং গ্রীষ্মের গরম এগুলো বলছে যে সেটি গরমের পৃথিবীতে বছরে দুইবার ছাড়ার সুযোগ দিয়েছেন এবং সে ভাবটাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহলা এক এক সময় এক এক জায়গায় এক এক মেয়াদে বিভিন্নভাবে বন্টন করে দেন সেটি আমরা আজ করে থাকি তাহলে মূল জাহান নামের ঠান্ডার ভয়াবহতা এবং সেখানকার গরমের তীব্রতা কেমন হতে পারে সেটা আমাদের আঁচ করার কথা এবং সেই হিসাবে আল্লাহ কাছে আমরা পানা চাইব ওই কষ্টগুলো যখন অনুভব করব তখন আল্লাহ আমরা পানা চাইব তৃতীয়ত শীত উপলক্ষে আমরা অজুর যত্ন নেব অজুর যত্ন কয়েকভাবে নেব প্রথমত অজু করতে গিয়ে আমাদের শরীরের কোনো অংশ যেন শুকনা থেকে না যায় সেজন্য আঙ্গুলের চিপা পায়ের গোড়ালি গিরা কনুই আহ কায়নলতি ইত্যাদি এগুলোতে পানি পোছাবার জন্য ভালো করে ডলে আমরা চেষ্টা করব পানি পৌঁছতে সেই সাথে ওজুর আরেকটা যত্ন নিবো তা হল চাপা করে উজু ধরে রাখবো অনেক সময় দেখা যায় যে আমরা আসল যদি আসা চালাবার চেষ্টা করি সেটি না করে আমাদের অজু যদি ছুটে যায় তাহলে আমরা খুব ভালোভাবে ওযু করে সরি অজু ছুটে গেলে ছুটে যাক আমরা শীতের ভয়ে অজু করব না সেজন্য চাপা চাপে অজু রাখবো এমনটা না করি বরং আমরা অজু করবো না বিশিত আল্লাহ বলেছেন কিছু আমল আছে যে আমলগুলো মানুষকে আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি করে দেয় এবং তার গুণা মাফ করিয়ে দেয় সে আমল মধ্যে থেকে একটা আমল হল কষ্ট হচ্ছে সেটাকে উপেক্ষা করে আপনি উজু করলেন তাই উজুর যত্ন নেওয়া এটা শীতের একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ চতুর্থত শীতকে কেন্দ্র করে আমরা যে কাজ করতে পারি তা হলো শীত বস্ত্র বিতরণ করা গরিব অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করবো যাতে করে তারা শীতের কষ্ট অনুভব করতে না পারে আমাদের বাসা বাড়িতে অতিরিক্ত শীতের কাপড় থাকে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে আমরা অন্য অভাবী মানুষকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো সেটি হলো মোজার উপর মাছা করা আপনার আহ যদি পূর্ণাঙ্গ উজু করেন যেখানে মুখ হাত ধুলেন পাও ধৌত করলেন মাথা মাসে করলেন এরপরে উজু অবস্থায় আপনি যদি মোজো করেন চামড়ার মোজা কিংবা কাপড়ের মোজা হলে সেটা শর্ত সাপেক্ষে অনেক স্ট্রং অনেক মজবুত নর্মাল মোজা না তাহলে সেক্ষেত্রে আপনি বাসা বাজে থাকা অবস্থা চব্বিশ ঘন্টা পর্যন্ত সে মোজা না খুললে যতবার আপনার উজু ভাঙবে আপনি যদি হাত মুখ ধুয়ে মোজার উপর মাছা করলে আপনার হয়ে যাবে পাওনা ধুলেও চলবে এটি একটা আমল এবং শীতে এটি বেশি করার সুযোগ তৈরি হয় সেই জন্য এটা শীতের আমল বলেছে এছাড়া শীত উপলক্ষে আরো কিছু বিষয় আছে যেমন আহ অনেকে আছে চাদর মই দিয়ে নামাজ পড়ে মুখ ঢেকে এটা যেন না হয় মুখটা খুলে নামাজ মাছ পড়বো আলো